যেন প্রজাপতি ধরা, প্রত্যক্ষ হাতের অতর্কিত আক্রমণ করে ব্যর্থ। পূর্ণগ্রাস সূর্যগ্রহণের অবকাশে ফুটে ওঠা পিপাসার্ত তারাদের মতো অন্যান্য সকলে আছো, অথচ আমি তো নিরুপায়। ক্ষুধিত বাঘের পক্ষে শূন্যে দিক পরিবর্তনের মতন অসাধ্য কোনো প্রচেষ্টার সারবত্তা নেই। তোমাদেরই নীতি নেই, সে এখনো আসতেও পারে। কিছুটা সময় দিলে তবে দুধের স্বর ভেসে ওঠে। যেন প্রজাপতি ধরা, প্রত্যক্ষ হাতের অতর্কিত আক্রমণ করে ব্যর্থ। পূর্ণগ্রাস সূর্যগ্রহণের অবকাশে ফুটে ওঠা পিপাসার্ত তারাদের মতো অন্যান্য সকলে আছো, অথচ আমি তো নিরুপায়। ক্ষুধিত বাঘের পক্ষে শূন্যে দিক পরিবর্তনের মতন অসাধ্য কোনো প্রচেষ্টার সারবত্তা নেই। তোমাদেরই নীতি নেই, সে এখনো আসতেও পারে। কিছুটা সময় দিলে তবে দুধের স্বর ভেসে ওঠে।